আপনি কি কখনো এমন দোয়া করেছেন যেটা কাউকে শোনাননি? না বন্ধু, মুখে বলা দোয়ার কথা বলছি না, বলছি এমন দোয়া যেটা বুকের ভেতর আটকে থাকে। রমজানের এক বিকেল, ইফতারের ঠিক আগ মুহূর্ত। কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। আজ সেই দোয়াটার গল্পই বলব। এই গল্পের মানুষটির নাম রাশেদ। একজন সাধারণ মানুষ, কোনো বড় স্বপ্ন নেই, কিন্তু আছে বড় দায়িত্ব। বাবা অসুস্থ, ঘরে ওষুধের খরচ, নিজের হাতে টাকা নেই। রমজান এসেছে, কিন্তু রাশেদের মনে শান্তি নেই। সে কাউকে কিছু বলে না, শুধু বলে, আল্লাহ তো জানেন। রমজানের পঁচিশতম দিন, আসরের নামাজ শেষ করে রাশেদ মসজিদের এক কোণে বসে। কোনো হাত তোলা দোয়া নয়, কোনো শব্দ নেই। সে শুধু মনে মনে বলে, হে আল্লাহ, তুমি যদি আজ সাহায্য না করো, আমি জানি না বাবার চিকিৎসা কিভাবে হবে। আমি কাউকে বলতে পারছি না, কিন্তু তুমি তো জানো। চোখ ভিজে যায়, কথা শেষ। ইফতারের আজান বেজে ওঠে। মাগরিবের নামাজ শেষে রাশেদ জুতো পরছিল। হঠাৎ পেছন থেকে একজন ডাক দিল, এই ভাই, একটু দাঁড়াবেন? একজন অপরিচিত লোক বলল, আমি আপনাকে চিনি না, কিন্তু আজ নামাজের সময় আপনার বাবার কথা বারবার মনে আসছিল। এটা রাখুন, বাবার চিকিৎসার জন্য। হাতে ধরিয়ে দিল একটি খাম। রাশেদ খুলে দেখে ঠিক সেই টাকার পরিমাণ যেটা আজ ডাক্তার বলেছিলেন। কেউ শোনেনি দোয়াটা, কিন্তু আল্লাহ শোনেন। ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শেখায়, এক, আল্লাহকে সব কথা বলতে হয় না। দুই, হৃদয়ের ভাষা তিনি বোঝেন। তিন, দোয়া কখনো হারায় না। আমরা অনেক সময় ভাবি, আমার দোয়া তো খুব সাধারণ, কিন্তু আল্লাহর কাছে সাধারণ দোয়া বলে কিছু নেই। রমজান হল চুপচাপ কান্নার মাস। আজ আপনার জীবনেও হয়তো এমন দুঃখ আছে যেটা কাউকে বলতে পারেন না, শুধু আল্লাহই জানেন। আজ ইফতারের আগে কিছু বলার দরকার নেই, শুধু মনে মনে বলুন, হে আল্লাহ, তুমি জানো। এটুকুই যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।